ওই জন্য করে দিয়ে গেছিলাম, ওইটার ব্লগেও আছে দেখবে। আর আজকেও আমরা মেথি পরোটা করছি, বাট আজকে সাথে রুষা বসে আছে।
প্রিপারেশন চলছে, বলবো কি রুষা?
উলি বাবা লে, উলি বাবা লে,
বাপের বাড়ির তুলা। তুমি খাও, তুমি তুমি খাও খাও। দেখো কালো খাবে আগে।
আমি ঘেমে গেলাম। রুষাকে আবার শেষ মুহূর্তে একটা আলাদা ড্রেস
একটা ছবি তুলে নে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছিস?
তুই কি এখন ভিডিও
Addict for your love, it keeps me high, keeps me high.
Good morning everyone, আজকে সকাল সকাল এখন মেথির পরাঠা হচ্ছে। আর আমার হঠাৎ করতে করতে মনে পড়লো যে আজকে সেই দিন ফোর্থ ডিসেম্বর, আমি এই দিনই মেথি পরোটা করছিলাম, মনে আছে? আর আজকে আমি ভর্তি হতে গেছিলাম, কালকে তো রুষার বার্থডে, সো আমি মনে আছে মেথি পরাঠা জল জল খাবারে করেছিলাম, তখন শুভ খেতে চেয়েছিল, ওই জন্য করে দিয়ে গেছিলাম, ওইটার ব্লগেও আছে দেখবে। আর আজকেও আমরা মেথি পরোটা করছি, বাট আজকে সাথে রুষা বসে আছে। একবার রুষাকে দেখিয়ে দাও, এই দেখো। তখন এই যে এটা বসে আছে এখন, তখন রুষাকে আনতে গেছিলাম, আর এখন উনি বসে আছেন। সেম ওই দিনই আমরা আবার মেথির পরাঠা বানাচ্ছি ব্রেকফাস্টে।
দেখেছো এখন সবজি কাটাকাটি চলছে, এটা কিসের প্রিপারেশন চলছে বলবো কি রুষা? বলবো।
সো কালকে মাম্মার বার্থডে, তার প্রিপারেশন চলছে, তার জন্য ওর ঠাম্মু এসছে, ওর দিদুন এসছে। উলি বাবা লে, উলি বাবা লে।
তুলা নিয়ে বসেছি আমরা।
দুই মা এখন তুলা নিয়ে বসেছে। রুষার বালিশটা একদম চেপটে গেছিল, নি পুরুলিয়া থেকে তুলা এনেছে। মা তোমার বাপের বাড়ির তুলা। আর আর দুই বেয়ানেরও বাপের বাড়ি পুরুলিয়া।
আমি কাজু কুচু দেবো, আমি দেবো।
এভরিওয়ান, আজ সকাল থেকে একদমই ব্লগ স্টার্ট মানে কন্টিনিউ করতে পারিনি, স্টার্ট তো করে দিয়েছিলাম, বাট এখন বাজে পৌনে সাতটা। আর আজকে আমাদের ইনভিটেশন আছে আমার এক দিদির বাড়িতে টোয়েন্টি ফিফথ Anniversary, সো সেখানেই যাব। তারপর কালকে রুষার বার্থডে, তার প্রিপারেশন চলছে। তো ছোট করেই করব নিজেদের মধ্যে, ঠিক আছে। তো যাই হোক, মেয়ের ফার্স্ট বার্থডে একটা এক্সাইটেড তো থাকতেই হয়, তো ওই জন্য একটুখানি ছোটা দৌড়া এদিক ওইদিক অ্যারেঞ্জমেন্ট সব কিছু করতে হচ্ছে, কারণ সব কিছু রেডি রাখতে হবে, তবে তো কালকে সকালবেলায় সব রেডি করতে পারবো। আর এখন ডিভান খুলেছিলাম, ওর কিছু থালাবাটি বার করলাম, আমার কিছু ড্রেস বার করলাম, ঢুকিয়ে দিয়েছিলাম যেহেতু। চলো দেখায় ওকে ও কি করছে। খাও তুমি, খাও তুমি, তুমি খাও খাও।
তুমি যাও, তুমি
দেখো কালো খাবে, আগে প্র্যাকটিস করছে। ও মা, তুমি জল খাচ্ছ? খাও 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 খাও।
খাও, যাও খাও, যাও খাও, যাও খাও, তুমি খাও, তুমি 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 নিজে তুমি খাও, যাও খাও, যাও খাও,
তুমি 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 ঠাম্মু খাবে না, তুমি খাও। মামা তুমি খাও। মামা ও ঠাম্মুকে খেয়েছে, এবার তুমি খাও, তুমি খাও খাও।
তুমি খাও, তুমি নিজে খাও, খাও খাও, যাও খাও, যাও খাও, যাও খাও, আমাকে খাওয়াতে হবে, লোককে খাওয়াবে।
যে রুষার আজকে একটা নতুন টিফিন বক্স এসছে, সে এটা দেখে না মনে হচ্ছে কি স্কুলে পাঠাতে হবে, স্কুলে পাঠাতে হবে। এই যে এই বাইরে কোথাও গেলে না ওর খাবারটা মানে ঠিক ঢুকিয়ে নিয়ে নেওয়ার জন্য বা গরম থাকার জন্য শীতকালে খুব দরকার ছিল, এটা নিয়ে এলো। এটা এখন ধুয়ে নেবো।
Can I be your star tonight? You fill my soul with light the day.
Ready? এই যে রুষা রানী, রুষার পাপা, আমি ঘেমে গেলাম। রুষাকে আবার শেষ মুহূর্তে একটা আলাদা ড্রেস পরাতে গিয়ে গিফট নিয়েছি
না।
প্রত্যেকবার আমরা গিফট বলি। যাও তুমি উপরে যাও। হো আমরা নেমে গেছি, এবারে ঢুকবো জাস্ট Party তে। এই তো দিদি।
না ফাটেনি রে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আছে, সবাই আছে।
ছটি ছটি।
এই রিয়া, মনোজিতার ঝুমকিদের একটা ছবি তুলে নে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি।
তুই কি এখন ভিডিও নিয়ে ব্যস্ত?
হ্যাঁ রুষাকে দাঁড় করাও এখানে। মাম্মা মাম্মা।
বলছি এখানে একটা ফটো ক্লিক করে দিন না।
তোমরা তো দেখলে আমার খুড়তুতো দিদি আর জামাইবাবুকে তাদের পঁচিশ বছরের বিবাহবার্ষিকী সেলিব্রেট হচ্ছে, আর একটু বড় করেই করেছে। সো এখন এইদিকে খাওয়া দাওয়া চলছে। এখন আমরা একটু স্টার্টারে কিছু জিনিস নিয়ে নিয়েছি, যেমন ফিশ বল ছিল, চিকেন সিক্সটি ফাইভ ছিল, তন্দুর চা ছিল, আর ওইদিকে পনির পাকোড়া ছিল। আর এইদিকে রুষার খাবার আমি বানিয়ে নিয়ে চলে এসেছি, এইদিকে রুষাকে খাওয়াচ্ছি, আর এইদিকে আমার দিদির মেয়ে টিকু কিন্তু ওইদিকে খাচ্ছে সাইডে, ঠিক আছে। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই খাবার টেবিলেও কী কী আছে। আমার আজকে যেদিন ভয়েস দিচ্ছি আমার কিন্তু গলা প্রচণ্ড বসে আছে, নাকও ধরে গেছে, তার জন্য মনে হবে একটুখানি নাকে কথা বলছি, ঠিক আছে, সর্দি হয়ে গেছে। আর এদিকে দুই জামাই এখন খাওয়া দাওয়া করছে, ওদের খাওয়া হলে রুষাকে আর টিকুকে ওরা দেখবে আর আমরা খেতে বসবো, তার জন্য আগে ওদেরকে বলা হয়েছে যে তোমরা খেয়ে নাও। আর প্রত্যেকটা আইটেম দারুণ বানিয়েছিল, মানে দুর্দান্ত বানিয়েছিল, কিছু বলার নেই, ঠিক আছে। মাটন করেছিল, কচুরি করেছিল, আর মানে আজকে আমি ভুলে গেছি আর কী কী করেছিল, অনেক কিছুই করেছিল। তো একবার চলো ক্যামেরাতে তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে হয়তো মনে পড়বে। আর এই দেখো পোলাও, কাবলি চানা, মটরের তরকারি, তারপর ভেটকি ফিশ ফ্রাই এসব করেছিল, মাটন, মিষ্টি, চাটনি, পাঁপড়। আর মিষ্টিগুলো তো দারুণ দুর্দান্ত ছিল। এখন দু বোন মিলে খেতে বসে পড়েছি, আর এরপর আমাদের খাওয়া হলেই মোটামুটি কমপ্লিট। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এই দেখো মা আর মেয়ের কিন্তু ড্রেস একটু হলেও ম্যাচ করে গেছে, ঠিক আছে। আর এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মায়ের আমার খুব পছন্দ হয়েছে, এটা আমাকে গিফট করে দিয়েছে। আর এই যে এখন ও দিদির সাথে একটুখানি ঘুরঘুর করছে, তো খুব খুশি, খুরখুরি খুরখুর করে ঘুরে বেড়াচ্ছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ইচ্ছে হলে শেয়ারও করে দিতে পারো। আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।